Didi No.1 মানেই সেলিব্রিটিদের হাড়ির খবর ফাঁস হয়ে যাওয়া। কখনো রচনা বন্দ্যোপাধ্যায় নিজেই সেই খবর জানান, কখনো আবার প্রতিযোগীরা বলে দেন। এদিনও তার অন্যথা হলো না। এদিন দিদির সঙ্গে দিদি নাম্বার ওয়ান খেলতে এসেছিলেন সারেগামাপা খ্যাত গায়িকা অন্বেষা দত্ত। সেখানে এসেই তিনি তার বহু দিনের স্বপ্নের কথা জানালেন। সেখানে অন্বেষা জানান, তিনি বহুদিন ধরে বিয়ে করতে চান, এটা তার ছোটবেলার স্বপ্ন। প্রসঙ্গত, গত বছরের শেষ দিকে বাগদান সেরেছেন অন্বেষা। নভেম্বর মাসের 24 তারিখ অভিরূপ চট্টোপাধ্যায়ের সঙ্গে আংটি বদল সারেন তিনি। সেই কথা উঠতেই এদিন অন্বেষা জানান, আমার বহুদিনের ইচ্ছে ছিল নিজের একটি ব্যান্ড হবে। ছোট থেকেই ব্যান্ড, রক, ওয়েস্টার্ন মিউজিক শুনে বড় হয়েছি, তাই এটা চাইতাম। তারপর যখন সেই স্বপ্ন সত্যি হলো তখনই ওকে পেলাম। কদিনের আলাপের পর কি একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হলো, তারপর সোজা প্রেম। 2 থেকে 3 মাসের মধ্যে বাড়ি থেকে বিয়েও ঠিক করে ফেলল। রচনা এই কথা শোনার পর বললেন, তাহলে তো ভালো, তোমরা এক পেশায় যখন একে অন্যকে বুঝবে অসুবিধা হবে না। সেটা শুনে অন্বেষা বলেন, হ্যাঁ, আমরা একসঙ্গে অনেক ঘুরেছি, শো করছি, ভালোই লাগছে বেশ, কিন্তু কবে বিয়ে করছেন তারা? সেই প্রসঙ্গ উঠতেই অন্বেষা বলেন, এই বছর বা পরের বছরই। দেখো পরের যেন শাখা সিঁদুর পরে বরকে নিয়ে আসতে পারি। তার এই কথা শুনে সকলে হেসে গড়িয়ে পড়েন।